নমস্কার, আমি অগ্নিমিত্রা পাল, ভারতীয় জনতা পার্টির বিধায়ক আসানসোল দক্ষিণের। পুজো চলে এলো, বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো চলে এলো এবং মা দুর্গা প্যান্ডেলে প্যান্ডেলে চলে এসছেন। জায়গায় জায়গায় আলোয় আলোয় বাজনায় আনন্দে উৎসবে চারিদিক ভরে উঠেছে। মা দুর্গা তিনি হচ্ছেন ন্যায়ের প্রতীক, কিন্তু পশ্চিমবঙ্গে যে অন্যায় হয়ে চলেছে এই সাড়ে চোদ্দ বছর এবং তার আগে চৌত্রিশ বছর, মা তুমি ন্যায়ের প্রতীক, এই যে অন্যায় দিনের পর দিন হয়ে চলেছে এর অবসান ঘটাও। পশ্চিমবঙ্গের মানুষ খুব কষ্টে খুব দুঃখে আছে। আমরা শুধু চার দিন আনন্দে থাকতে চাই না। মা আসছেন তিনশো পঁয়ষট্টি দিন পরে, কিন্তু মাত্র চার দিনের জন্য আমরা সবকিছু ভুলে থাকতে চাই না মা। আমরা এগিয়ে যেতে চাই, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। রাজ্যবাসীর কাছে সমস্ত বিজেপির পরিবারের তরফ থেকে আমি অগ্নিমিত্রা আপনাদের শারদীয়া শুভেচ্ছা জানাই। খুব আনন্দ করে পুজো কাটান, সব রকমের নাড়ু খাবেন, চিনির নাড়ু, নারকেল নাড়ু, শিরির নাড়ু। নাড়ু না হলে কি আর নিমকি না হলে, নাড়ু না হলে কি আর দুর্গাপুজো হয়? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনো না কোনো প্যান্ডেলে হয়তো আপনার সঙ্গে দেখা হয়ে যাবে বা আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, নমস্কার।